আজকে হচ্ছে মারিয়ার হলুদ সন্ধ্যা। আচ্ছা, এখানে হলুদ দেওয়া হয় নাই কিন্তু। আচ্ছা,
কইতে হয় না।
ওই যে ওখানে লেখা আছে মারিয়ার হলুদ সন্ধ্যা।
আইলে
ভালো আসবে।
আর এই যে
এক কালারের
আইলে পরে তো
ঘরোয়াভাবে আয়োজন করা হয়েছে এবং সুন্দর করে সাজানো হয়েছে।
এক কালারের দাও। এক কালার কোনটা? কালার কালার আসে না।
আর এখানে হচ্ছে ডালাগুলো, লেহেঙ্গার ডালা,
কনফার্ম কনফার্ম।
এক কালারের ওড়না বা কিছু একটা দাও তাহলে তাহলে আপনার
তারপর হচ্ছে এই যে ইসের ডালা। এই ডালাটা তো এখনো খোলা হয়নি, তাই না মারিয়া?
হ্যাঁ
ওই ডালাটা খোলা হয়নি না?
না, আমি ডালা খুলছি হলুদেরটা, এইটা খুলেছি।
আর এইটা খোলা হয়েছে।
আমার মোবাইলে
হুম,
আরো থ্রি পিস আছে, ওগুলো এখানে নাই।
ফোন আইলে আমি খোলা নাম্বারে কথা ফোন আইলে অবশ্যই আমার ঠিক আছে?
আচ্ছা, ওইটা কি শাড়ি না থ্রি পিস? ওই যে ওইটা।
শাড়ি জামাই
ও,
এনি আছি, ফোন আইতাছে, আমি কই
আম্মু মেহেদি ছিল না, মেহেদি আছে, ফুল দিয়ে পাঠাইছিল মেহেদি ডালাটা ওদের দিকে ওই আম্মুর জিজ্ঞেস করো।
তোমার মোবাইল দিয়ে ছবি তুলে দিব?
মানে কি করবো, যে কপি পেস্ট করে দিছি তো
এই জায়গাটা
দেখি আপা, এখানে একটা চেয়ার দিয়েন তো।
আচ্ছা দাও, 2000 টাকা আছে কিনা?
আছে।
হ্যাঁ, ওইটা নিচে বিছায় দেন, তাহলে ছবি ভালো আসবে। সাদা অংশটা দেন, সাদা অংশটা।
এটা কি সে ওই যে
ম্যাট্রেসের এটা মানে আম্মু নিজে ডিজাইন করছে।
আরে বাফেটা না, বুফেটা না,
না না, ম্যাট্রেস।
এবা ওই ফুলটাই সেটে দিতে।
আর আল্লাহ রে,
না সমস্যা নাই, আমার মেহেদির ডালা ডালা জায়গা রাখার জন্য সুন্দর লাগবে।
না থাক, ওইটা হাইলাইট হবে না, মেহেদি দরকার।
আরেক নাম্বারে দিয়ে দেন।
এটা অর্গানিকটা পাঠাচ্ছিল আপু, আপনি কি আপুর বাসা হয়ে আসছেন?
ম্যাট্রেস না কত বরাবর না খরচ দিন, খরচ দিন না বরাবর
হ্যাঁ, 2000। না বরাবর
না তিন দেন,
সাইড করে
মেহেদি আমি অর্গানিকটা দিচ্ছি, ওগুলো না।
তিন
নিচে আর নিচে নামায়
দেখি মেহেদি ডালাটা,
পোলাপান বাড়া কেমনে গেছে?
বাইরে
এটা গেট খোলা রাখছে লেগা।
ওই বাইরে খোলা করতেছে।
দাঁড়া।
বুঝছেন?
হুম, ভালো আসতেছে ছবি, ভালো আসতেছে।
এবার আমার ফোন দিয়ে একটু করে দেন, ভালো আসবে।
হ্যাঁ, দাঁড়াও দিচ্ছি।
কাউহাতিয়া। হ্যাঁ, আমরা ওখানেই ছিলাম, এখানে আসছি। আমার শ্বশুর বাড়ির ওদিকে লালবাগ পরে একসে একবার বাসা খুঁজছিল, তখন ওর সাথে কন্ট্যাক্ট হয়েছিল, সে হয় মনে করেন একদিন আমার সাথে চলে আসছিল। আমার কথা তখন আপু মানে ম্যারি করে নাই, তখন না পরিচিত না মানে, বাট আপু তো 22 সাল থেকে কথা হয়েছে, মানে একই ভার্সিটির একই এলাকায় ছিলাম, অনেকভাবে কথা হইতে হইতে।
যাও না যাও বুঝে যাও।
না, এখানে আমার বাড়ি সামনে, বাট এখন রেডি হয়নি তো।
আরে
অর্গানিক মেহেদি, তাই না?
হ্যাঁ, আপু বললো এটা অনেক ভালো, এই জন্য এটা। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, লাস্টে 4।